বাংলাদেশ বেকার মুক্তি পরিষদের সম্মানিত সভাপতি আতিক হাসান রাজা সহ এখানে গোপালগঞ্জ জেলা, থানা, উপজেলা আজকের এই প্রতিবাদ সভার যোদ্ধা ভাই ও বোনেদের সর্বপ্রথম জানাই আসসালামু আলাইকুম ও নমস্কার। আজকের এই প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি আতিক হাসান রাজা ভাই, তার নেতৃত্বে আমাদের প্রথম একটা প্রকল্প হয়েছিল বাংলাদেশ ন্যাশনাল সার্ভিস পরিষদ। কালক্রমে আমাদের সেটা কোনো এক কারণে আমাদের সেই ন্যাশনাল সার্ভিস পরিষদ আমাদের আশাস্বরূপ এবং আমাদের নিরাশার বাণী দেখে চলে গেছে। তাই আমরা আমাদের আশাকে নিরাশ করতে চাই না। তাই আমার আতিক হাসান রাজাভাই নতুন করে নামকরণ রেখেছে বাংলাদেশ বেকার মুক্তি পরিষদ। এই বাংলাদেশ বেকার মুক্তি পরিষদের গোপালগঞ্জ জেলা আমাদের একটা বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছে, সেইটা হলো অপকর্মের। এই অপকর্মের কিছু আমাদের জেলা থানার কর্মকর্তা ছিলেন, বিভিন্ন পদ পদবি ছিলেন, যে কোনো কারণবশত তারা আমাদের এই সংগঠন থেকে পদত্যাগ করেছেন এবং বহিষ্কৃত হয়েছেন। তাই আমার এই যোদ্ধা ভাই ও বোনেদের নিয়ে আজকে আমাদের এই প্রতিবাদ সভা আমার সেই প্রাণপ্রিয় নেতা আতিক হাসান নেতৃত্বে আমরা এখানে উপস্থিত হয়েছি। এই প্রতিবাদ সভার আসলে আমরা যারা উপস্থিত হয়েছি, আমাদের বিগত দিনের আমাদের নেতাকর্মী, আমাদের ভাই বোনেরা সেই সম্মানী ব্যক্তিকে অসম্মানের পাত্রে ঠেলে দিয়েছে। তাই আমরা এখানে গোপালগঞ্জ জেলার আমরা চাকরি করেছি শতকরা নব্বই পার্সেন্ট আমার আতিক হাসান রাজা ভাইয়ের তার সদরে আমরা সংগঠনটি চালিয়ে গিয়েছিলাম।
আমরা ঢাকায় গিয়েছি বারবার, আমরা এখানে অনেকবার এই সংবাদ সম্মেলন থেকে শুরু করে আমাদের সেই মিটিং মিছিল চলেছে শুধু তার নেতৃত্বে। আজ সেটা আমরা বিলুপ্তির পথে কিন্তু চলে যেতে চেয়েছিল, তাই আমরা আমাদের এখানে এই যোদ্ধারা পুনরায় সেই আতিক হাসান রাজা ভাইয়ের নেতৃত্বে এই বাংলাদেশে আমরা বেকার মুক্তি পরিষদ নামে আমরা উজ্জীবিত হয়ে আমাদের এই কর্মক্ষমতা এবং আমাদের সেই পেটের ক্ষুধা আমরা নিবারণ করব। তাই আমরা তীব্র নিন্দা জানাচ্ছি আমাদের সেই যারা বহিষ্কৃত, যারা পদত্যাগ করেছে, তারাও আমার ভাই, তারা ভুল করেছে, ভুল সিদ্ধান্ত নিয়েছে, এটা আসলে মেনে নেওয়ার মতো নয়। তাই আমরা তাদেরকে বুঝিয়েছি, আমার নেতা বুঝিয়েছে, আমরা থানা, জেলা, উপজেলা, ইউনিয়নেও তাদেরকে বুঝিয়েছে, ভাই আমাদের আসলে পেটে লাথি মারা হবে। যাই হোক, যে কোনো কারণবশত তারা যেটা করেছে তারা ভালো করেছে। যদি একটা ফ্যামিলিতে যদি একটা অভিভাবক সৃষ্টিকর্তার দায়ে যদি দুনিয়া থেকে চলে যায়, যদি তার সুসন্তান থাকে, তার গার্জিয়ান হয় কিন্তু তার মা, তাদের কিন্তু বাঁচিয়ে রাখতে হবে, তাদের দুমুঠো অন্ন দিতে হবে। তাই আমার এই গোপালগঞ্জ জেলার সভাপতি এবং কাশিয়ানী উপজেলার সভাপতি চলে গেলেও আমরা যারা আছি আমরা সংগঠনকে ধরে রাখব। আমার অভিভাবক চলে গেছে, নতুন অভিভাবক কিন্তু উদয় হবে। সূর্য পূর্ব দিকে উদয় হয় এবং পশ্চিমে অস্ত যায়, সেটা কিন্তু পৃথিবী এবং প্রকৃতির দান তা হয়ে থাকবে। আমি না থাকলেও আমার যারা আছে এই সংগঠন চলবে, কিন্তু দুর্নীতি এবং এই সংগঠনের দায়ে কেউ কখনো কিন্তু আপোষ এবং কোনো কিছু করবে না, কারণ দুর্নীতিতে প্রশ্রয় দেবে না। এটা বাংলাদেশ। যদি দুর্নীতি না হয়ে থাকে, যদি এই স্বচ্ছ সংগঠন আমরা তৈরি করে থাকি, ইনশাল্লাহ আমরা সেই দ্বার প্রান্তে পৌঁছাবো। এবং রাজা ভাইয়ের নামে যে সমস্ত কুৎসিত কথা এবং তার ফেসবুকে অমক তমক পোস্ট করেছে, তারও আমরা তীব্র নিন্দা জানাই। তাই ভাই ও বোনেরা, আমরা বাংলাদেশ ন্যাশনাল সার্ভিস পরিষদ আমরা জাগ্রত থাকব।
আমাকে আপনারা ভারপ্রাপ্ত করে এখানে দুটো কথা বলার জন্য এনেছেন এবং প্রতিবাদ করার জন্য জাগ্রত হবেন, কিন্তু না, এটা আমার ক্ষমতা না, আমার দশ জনের ক্ষমতা। আপনারা কথা দিয়ে যেতে হবে। যদি আমাদের চাকরি লিখে থাকে কপালে, তবু আমরা সংগঠন চালাবো। আর যদি আমাদের দেরি হয়, আমাদের সেই একটা আশা আকাঙ্ক্ষা আছে, সেটাও যদি আমাদের ফিরে আসে, তারপরও আমরা অপেক্ষায় থাকব। তাই আপনারা সোচ্চার হয়ে আমাদের এই প্রতিবাদ সভায় নিন্দা জানিয়ে এবং পরবর্তীতে আমাদের সাথে থেকে, এবং আমি এই পথটা না, শুধু এই পথটা আমার এই গোপালগঞ্জের সবার জন্য। তাই মহান সৃষ্টিকর্তার কাছে আমার প্রাণ প্রিয় নেতা আতিক হাসান রাজা ভাইয়ের সেই নিন্দা, সেই কুৎসিত কথাবার্তা, এগুলো আসলে আমরা ভুলে যাই এবং সবাইকে বলবো যে আতিক হাসান রাজা কখনো দুর্নীতি করে না, দুর্নীতি শেখায় না। তাই আমরাও সেই দুর্নীতি কখনো করব না। আর আমাদের ভিতর থেকে ভাই কখনো যদি কেউ থেকে থাকেন যে আমাদের ইঁদুর হয়ে বান্ধন কাটবেন, এরম কোনো মন্তব্য করে থাকলে আপনারা স্ব ইচ্ছায় বলবেন যে ভাই আমার ভালো লাগে না, কিন্তু না, এই সংবাদ সম্মেলন করতে আমরা আসলে আমাদের ব্যয়বহুল, তারপরে কষ্ট ক্লান্তি করে আমাদের উপার্জনের পথ নষ্ট করে এখানে এসেছি, কিন্তু বারবার হবে না, একবারই হবে। তাই আপনাদের মনোবৃত্তি রেখে, মন ক্লিয়ার রেখে আমাদের এই সংবাদ সম্মেলনে মন জাগ্রত করে আতিক হাসান রাজার নেতৃত্বে এই বাংলাদেশকে আমরা বেকার মুক্তি পরিষদে এগোয় নিতে হবে। এবং ভাই রাগ করার কোনো কোনো প্রশ্নই ওঠে না। আমি যে কথাটা বললাম, ইঁদুর হয়ে ঘরের ইঁদুর হয়ে বান্ধন কাটবেন না, কারণ পিছনে কিন্তু এগুলো অনেক কেটেছে, আর কাটার কোনো সুযোগ নাই। কাশিয়ানী উপজেলার সাবেক সভাপতি হাসান জামান দ্বারা মিথ্যা বানোয়াটি ভিত্তিহীন খবর প্রচারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।